আজকের রেসিপি আছে মাংসের খিচুড়ি। অ্যাকচুয়ালি আমি এটা ভিডিও করব ভাবিনি, সেই কারণে প্রথম থেকে করা হয়নি। আমি এখানে নর্মালি কিছুটা মাংস অল্প পরিমাণে কষে নিয়েছি, আর এক মিনিট, আর এক জায়গায় ডাল আর আলু সিদ্ধ করে রেখেছি। জেনারেলি সবাই ভাতের সাথে ডাল সিদ্ধ করে, আমি করিনি, আমি আলাদা করেই রেখেছি। তো এখন মাংসটা কষিয়ে নিই ভালো করে। অল্প করে জল দিলাম, কারণ আমি এটা খিচুড়িতে মেশাবো, তো আমার একটু ঝোল লাগবে। তরকারিটা নামিয়ে রেখেছি। এবার আমি ওই কড়াইতেই অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আমি ভাতটা ভেজে নেবো হালকা করে। অ্যাকচুয়ালি আপনারা এভাবে নাও করতে পারেন, ভাত মানে চাল আর ডাল একসাথে সিদ্ধ করতে পারেন, কিন্তু আমার ভাত আগে করা হয়ে গিয়েছিল, তো আমি এভাবেই করছি। তো ভাতটা ভাজার সময় আমি ওপর থেকে অল্প লবণ দিয়ে দিচ্ছি। জেনারেলি যখন ডালের সাথে সিদ্ধ হয়ে থাকে তো ওতে তো লবণ থাকে, টেস্টটা অ্যাবজর্ব করে নেয়, কিন্তু এখানে দেওয়া নেই। ভাতটা আমি এবার আমি এতে সিদ্ধ করে রাখা ডাল আর আলুটা মিক্স মিক্স করছি। জিনিসটাকে ভালো করে ঘেঁটে নেবো। নিচেটা ধরে গেছে, মানে ভাত তো। এই পর্যায়ে আমি এক চামচ মশলা মিক্স করলাম। এতে রয়েছে হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, পরিমাণ মতো লঙ্কা আর হলুদ। জিনিসটা ভালো করে মিশিয়ে নিই, দিয়ে ধিমে আঁচে কিছুক্ষণ হতে দেবো। দেখুন এখানে মশলাগুলো অ্যাবজর্ব করে নিয়েছে। তো এবার আমি আমার কাছে কষে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এতে জল তো দিতেই হবে, তো আমি ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার পুরোটা একবার মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থাতেই আমি এটা ঘেঁটেও দিচ্ছি একটুখানি, কারণ ভাতগুলো এখনো গোটা গোটা রয়ে গেছে। এবার ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর জিনিসটা একটু মিশিয়ে নিই। মোটামুটি এরপর আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার রান্না অলমোস্ট শেষের দিকে। আমি লবণ দেখে নিয়েছি, ঠিক আছে। আপনাদের প্রয়োজন মনে হলে এই পর্যায়ে অ্যাড করে দিতে পারেন। এবার বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো হিটে আমি এটাকে দশ মিনিট মতো ফুটতে দেবো।
তো তৈরি হয়ে গেছে আমার গরম গরম মাংসের খিচুড়ি। এই অবস্থায় উপর থেকে ঘি ছড়িয়ে পরিবেশন করুন।